কুমিল্লার মুরাদনগরের আবার এক ভয়াবহ নারী নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে কুমিল্লার মুরাদনগর উপজেলায় এক নারীকে বিবস্ত্র করে নির্যাতন করার দৃশ্য দেখা যায়। ওই ভিডিওতে ইউনিয়ন ছাত্রলীগের এক নেতা ও আনুষঙ্গিকরা নারীকে বুক ঝাপটে ধরে মারধর করছেন, শরীরে রক্ত দেখা যায়। এই ভিডিও সামাজিক প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, তাদের নজরে এলে চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং এদের মধ্যে ভিডিও ধারণ ও ছড়ানোর সঙ্গে জড়িত বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে হাইকোর্ট ওই নারীর নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দিয়েছে এবং ভিডিও 24 ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপসারণের নির্দেশ দিয়েছে। এ ঘটনায় সমালোচনার ঝড় উঠেছে। নেটিজেন ও মানবাধিকার সংগঠনগুলো নানা প্রশ্ন তুলছেন নারী নিরাপত্তা, বিচার ও ভিডিও দুর্গত জনপ্রিয়তার বিষয়ে। সমাজে নারী পুরুষ উভয়ের সম্মান রক্ষা ও সচেতনতা বাড়ানো আর এখন সময়ের দাবি, কারণ শুধু আইন প্রয়োগ করলেই সমাজে নিরাপত্তা নিশ্চিত হয় না। মানুষের মানসিকতা, পারিবারিক শিক্ষা ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনই আসল চাবিকাঠি। নারীর প্রতি সহিংসতা কমাতে হলে মানসিকতা পাল্টাতে হবে। যে সমাজে নারীকে অধীন ভাবা হয়, সেখানে তার প্রতি সহিংসতা সাধারণ হয়ে যায়। এছাড়াও পুরুষেরও সম্মান রক্ষার প্রয়োজন আছে। সামাজিকভাবে অনেক সময় পুরুষরা ভুয়া অভিযোগ বা লজ্জাজনক পরিস্থিতির শিকার হন, সেই ক্ষেত্রেও সচেতনতা জরুরি, যেন সত্য মিথ্যা আলাদা করে দেখা যায়। সোশ্যাল মিডিয়ার ভূমিকা ভুল তথ্য বা ভিডিও ভাইরাল করা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। তাই সচেতন ব্যবহার ও নৈতিক দৃষ্টিভঙ্গি দরকার। একবার শারীরিক নির্যাতনের পর দ্বিতীয়বার ডিজিটাল মাধ্যমে হয় মনস্তাত্ত্বিক নির্যাতন, ভুক্তভোগী নারী ধর্ষণের ঘটনা। এবার দ্বিতীয়বার নির্যাতনের মতো নাড়া দিচ্ছে তাদের মধ্যে চারজন ভিডিও ধারণ ও ছড়ানোর অভিযোগে, আর ফজর আলী ধর্ষণের মূল মামলায় অভিযুক্ত। দ্বিতীয়বার নির্যাতনের মতো ঘটনা এড়ানো বলতে মূলত বোঝানো হয় ভুক্তভোগী নারী যেন আবারও মানসিক, সামাজিক ও ডিজিটাল নির্যাতনের শিকার না হন। কারণ শারীরিক নির্যাতনের পর অনেক সময় ভিডিও ছড়িয়ে দেয়া, সামাজিক অপমান এবং মিডিয়া ট্রায়াল সব মিলিয়ে ভুক্তভোগীকে দ্বিতীয়বার অপমানিত হতে হয়। কুমিল্লার পুলিশ ও হাইকোর্ট মিলে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে, তবে বিচার প্রক্রিয়া কত দ্রুত ও সুষ্ঠুভাবে চলবে এর প্রতি সাধারণ মানুষের নজর থাকবে। ভিডিও সামাজিক প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এটি কেবল একটি তথ্য নয়, এটি একটি ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে ডিজিটাল মিডিয়ার অপব্যবহার ব্যক্তিগত নির্যাতন থেকে সামাজিক সংকটে রূপান্তর করে। সামাজিক মাধ্যমে ছবি, ভিডিও ছড়ানো বর্তমানে একটি গুরুতর সামাজিক ও আইনি অপরাধে পরিণত হয়েছে। আর ডিজিটাল নিরাপত্তা আইন 2018 অনুযায়ী অনুমতি ছাড়া ব্যক্তিগত ছবি, ভিডিও শেয়ার করলে জেল ও জরিমানা দুই হতে পারে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।